যাদের দীর্ঘদিন ধরে মাথা ঘোরার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে ফিজিওথেরাপিস্টের কাছে যখন যাবে বা আপনাদের শরণাপন্ন যখন হয়ে থাকে, স্যার এক্সারসাইজগুলো কি কি ধরনের হতে পারে?
প্রতিটি এক্সারসাইজ হয় তার অ্যাসেসমেন্টের উপরে। প্রতিটি এক্সারসাইজ হয় যখন তার কাছ থেকে আমরা হিস্ট্রি নেই তার কজের উপরে।
হুম হুম
প্রতিটি এক্সারসাইজ নির্ভর করে ওই লোকটার কাজের উপরে। প্রতিটি এক্সারসাইজ নির্ভর করে তার কিছু কিছু খাদ্যের উপরে। প্রতিটি এক্সারসাইজ নির্ভর করে তার জীবনযাত্রার উপরে। যেমন ধরেন একটি লোক, সে সারা দিন সামনে ঝুঁকে কাজ করে, কম্পিউটারে কাজ করে, টেক্সট করে, তাহলে সবসময় তার পজিশনটা থাকছে এভাবে। তখন তাকে আমরা এটাকে চেঞ্জ করে নর্মাল পোস্টারে নিয়ে আসি। তো নর্মাল পোস্টারের মধ্যে একটা হলো যে আপনার চিন থাকবে এরকম, আপনার শোল্ডার থাকবে এরকম, আপনার আপার ডরসাল কাইফোসিস যেন না থাকে এবং আপনার ইরেক্ট পোস্টার থাকবে। আপনি যদি কম্পিউটারে কাজ করেন, আপনার I level and কম্পিউটারের মনিটর এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে।
হুম হুম হুম।
তাহলে তার জন্য আমরা যদি ওই ধরনের অকুপেশনের কোনো লোক আসে, আমরা তাকে প্রথম পোস্টারাল ট্রেনিংটা করে তার এই জিনিসগুলো অ্যাডজাস্ট করে then we go for the exercise.